আমরা বোলটা বলছি যে কীভাবে, এটা হচ্ছে 3 নম্বর বোল, এক বর্ণ এক মাত্রা সমান বা ধীর লয়। ধীর লয়টা কীরকম হবে তাহলে খালি একবার করি, সেটা তাহলে ভালো হবে। তে রে কে টে থা কো থা কো, আবার তে রে কে টে থা কো থা কো। এখন আমরা তবলায় বাজাবো এটা। প্রথমে কানিতে বাজাবো তাকোটা, তারপরে এটা গাবে বাজাবো। আমি দেখাবো চারবার চারবার করে, দেখো ভালো করে। তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো। এটা কমপক্ষে 100 বার বা তারও অধিক, যেটা যত করবে এত হাতে বলটা উঠে আসবে। এবার আমরা গাবে করে দেখাবো। তাকোটা শুধু গাবে হবে, বাকিগুলো একই আগের মতো, কানের যে যেরকম বাজছে এরকম হবে। তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো, তে রে কে টে থা কো থা কো।